বয়স আর ১৮-তে নেই, চলছে এখন ১৯। সময়টা দায়িত্ব কাঁধে নেওয়ার, তবে চিন্তায় আমি শেষ। কত রাত যে ঘুমাই না তা নিজেরও অজানা। যা বলছি তা কি মিথ্যা মনে হয়? চোখের নিচের কালো দাগ যখন কথা কয়, আমার মনে হয় তারপরে প্রমাণ দেওয়াটা বড় কথা নয়। ঘুমের দু একটা ঔষধে আর এখন কাজ হয় না। বেশি খেয়ে নিলে হয়তো ঘুম হবে, তবে সকাল দেখা হবে না। কি করলে ভঙ্গুর জীবন আগাবে জানা নেই। বুকে দুঃখের ঢেউ ওঠে খুঁজি, একটু শান্তি মিলবে কোথায়? এত কিছু না পাওয়া, এত কিছু হারানো, তারপরও কেউ যদি বলে কেমন আছো, মুচকি হেসে বলি এই তো বেশ ভালো।